এই ব্লগের শুরুটাই হচ্ছে ভুল দিয়ে। ভুলবশত আমি একটা পার্সেল অর্ডার করে দিয়েছিলাম মায়ের বাড়ির অ্যাড্রেসে, আমার প্রয়োজনীয় একটা জিনিস, মানে অতি প্রয়োজনীয় একটা জিনিস। তো সেই প্রয়োজনীয় জিনিসটা মায়ের বাড়িতে এসে গিয়েছিল, আর আমি আর বরমশাই সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম সেই পার্সেলটা নেওয়ার জন্য। তো ওপারে গিয়ে মায়ের বাড়িতে যাওয়া হচ্ছিল না, তাই দাদাকে বলেছিলাম আমাদেরকে এপারে নৌকোঘাটে দিয়ে দিতে। ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে তারপর এসে গেছি আমরা পার্সেলটা নিতে। ওপার থেকে দাদা হাত দেখালো, দেখতেই পেলে তোমরা, আর একজনের হাতে দিয়ে দিল নৌকোতে, তার কাছ থেকে আমরা নিয়ে নেব। এদিকে পাখির বাসাটা দেখো, পাখি কোথায় বাসা বেঁধেছে।
মুখই দেখতে পাচ্ছি না আমি।
তো আমাদের নৌকোঘাটের যে স্ট্যান্ডটা রয়েছে, স্ট্যান্ডই বলবো কি আর বলবো, যাই হোক, এই জায়গাটাই একেবারে স্লিংয়ে বাসা বেঁধেছে পাখি, আর সেখানে রয়েছে ছোট ছোট বাচ্চা। তো আমি প্রথমে দেখতে পাচ্ছিলাম না, পরে বুঝতে পারলাম যে বাচ্চাটা মুখটা বার করে দেখছে।
এই যে মুখ বার করছে, বাচ্চা আছে।
যাই হোক, ওদের তো কোনো নিজস্ব জায়গা নেই যে যেখানে ওদের জায়গা আছে সেখানে ওরা বাসা বাঁধবে। তো তাই ওরা হয়তো এই জায়গাটাকে বেছে নিয়েছে বাসা তৈরি করার জন্য, তাই বাসাটা বেঁধে নিয়েছে, তাই না? এসে গেছে আমাদের সেই জিনিসটা, আর সেটা আমরা এখন নিয়ে নেব। দেখো এই যে ভ্যানে আছে, এই ভ্যানটাতে দিয়েছে, আর এটা আমরা এখন নিয়ে নিলাম। এরপর আমরা যাব বাড়ি। তার আগে দেখে নেব আরও একটা জায়গা, কি সুন্দর জায়গা। ছোটবেলা আমরা যখন, মানে ছোটবেলা কি, বিয়ের আগে আমি তো অনেক নৌকোঘাটে যাওয়া আসা করেছি, নৌকোঘাট দিয়ে যাওয়া আসা করেছি, তখন কিন্তু এই জায়গাটা ছিল না। এই যে জায়গাটা দেখছো, সেটা দেখে কিন্তু আমাদের খুব ভালো লাগলো। এর আগে কিন্তু এই জায়গাটা ছিল না, এটা নতুন করা হয়েছে, লকগেট থেকে নাকি করা হয়েছে। আমি ওখানে কাকুগুলোকে জিজ্ঞেস করলাম, তো বললো লকগেট থেকে এটা করা হয়েছে। আর এটা লোকজনের বসার সুবিধার জন্য, বিশেষ করে বৃষ্টির সময় কিন্তু সকলের অনেক উপকার হবে এখানে বসে থাকার জন্য, কারণ বৃষ্টি চলে আসলেই বাইরে আর দাঁড়িয়ে থাকতে হবে না, এখানে সবাই কিন্তু দাঁড়াতে বসতে পারবে বৃষ্টিতে না ভিজে গিয়ে। তো সেটাই আমরা একটু ঘুরে ফিরে দেখছিলাম জায়গাটা। আর রোদ্রেও কিন্তু অসুবিধা হবে না যারা এখানে মাঝি কাকু বা কুলি কাকুরা থাকে তাদের জন্য, তো রোদ্রেও কিন্তু সেরকম অসুবিধা হবে না, সেটাও অনেক উপকার হবে। মোট কথা অনেকেরই অনেক উপকার হবে এই জায়গাটা হওয়াতে। তাছাড়া তোমাদেরকে আরও একটা কথা বলি, এখানে কিন্তু বাথরুমের ব্যবস্থাও করা হয়েছে। যাই হোক, সব মিলিয়ে কিন্তু বেশ ভালোই লাগলো জায়গাটা, অনেকটা জায়গা নিয়ে করা হয়েছে, আর বেশ আমার তো ভালো লাগলো, তাই একটু ঘুরে দেখলাম। নিজেদের এলাকা তো, মানে ছোট থেকে এই পথে আমাদের যাওয়া আসা, নতুন একটা জিনিস হয়েছে দেখতে তো ইচ্ছে করবেই, তাই না? তাই দেখছিলাম। এবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো চলো, ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে কি করতে হবে সেটা তো তোমরা জানোই। তো এখনকার মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।